মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে। আমি এমন দৃশ্য কখনো দেখবো মালয়েশিয়াতে কল্পনাও করি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন একটা মালয়েশিয়ার হাঁসের খামার থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও দেখাইছিলাম, আপনাদেরকে এর আগে একটা ভিডিও দেখাইছিলাম যেখানে প্রচুর পরিমাণে হাঁস পালন করে, কিন্তু আমি বিস্তারিতভাবে সব কিছু তুলে ধরতে পারলাম না। আর আজকে আমি আবারও আসলাম, এখানে এসে এই খামারটা পুরোপুরি পরিদর্শন করলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। এখানে হিউজ পরিমাণ হাঁস আছে, যে হাঁসগুলো হচ্ছে এখানে পাইকারি দামে বিক্রি করে, পাইকারি এবং খুচরা বিক্রি করে। এই হাঁসগুলো এখন হচ্ছে ডিম পাড়তেছে, সবগুলো কিন্তু সাদা হাঁস, এগুলো সব ডিম পাড়তেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি আসলে খুব মানে অবাক হয়ে গেলাম এখানে এসে, এত সুন্দর একটা পরিবেশে এসে হাঁসের খামারটা দেখে আমি খুব অবাক হয়ে গেলাম। ওনারা হচ্ছে চারপাশ দিয়ে পুরোপুরি আবদ্ধ করে রেখেছে, কোনো প্রকার বাতাস এখানে প্রবেশ করতে পারবে না এমন সিস্টেম করছে। মানে বাইরের লোকও এখানে মানে অর্থাৎ বাইরের লোকও হচ্ছে এটা দেখতে পাবে না, বাইরের থেকে সম্পূর্ণ আবদ্ধ করা। এবং হচ্ছে ভিতরে এমনভাবে এটা করছে যে ভিতরে হচ্ছে জিনিসটা যেন বাইরের আলো বাতাস থেকে এটা একদম আলাদা থাকে। হাঁসগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে দেখেন। আর ওনারা হচ্ছে ফ্যান দিয়ে দিয়েছে, এক্সস্ট ফ্যান, যে এক্সস্ট ফ্যান দিয়ে দিয়েছে মোট হলে গিয়ে তিনটা, ছয়টা, সাতটা, আটটা এক্সস্ট ফ্যান দিয়ে দিয়েছে। এই এক্সস্ট ফ্যানের মাধ্যমে হচ্ছে তারা এখানকার গরম হাওয়াগুলো বাইর করে। আমি একটু আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে। আমি এমন দৃশ্য কখনো দেখবো মালয়েশিয়াতে কল্পনাও করি নাই। তো আমি দৃশ্যটা দেখে অবাক হয়ে গেলাম। আপনাদের যদি কারো হাঁস লাগে তাহলে হচ্ছে আপনারা পাইকারি যদি নেন তাহলে এখানে আসতে পারেন, কিংবা আমাকে কমেন্ট বক্সে অথবা ইনবক্সে জানাতে পারেন। যদি আপনাদের এই হাঁসগুলো পাইকারি লাগে পেনাঙ্গের ভিতরে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা নক করবেন কিংবা ইনবক্সে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে একটা নাম্বার দিয়ে দিব, যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে এখান থেকে হাঁস নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ বলেন যে হাঁস আপনাদের বাসাতে পৌঁছায় দিতে, তাহলে কিছু গাড়ির তাহলে গাড়ি ভাড়া দিতে হবে, কিছু সার্ভিস চার্জ দিতে হবে। ওই সার্ভিস চার্জ অনুযায়ী আপনারা হচ্ছে এই হাঁস অর্ডার করতে পারেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা দৃশ্য আমি এত তাড়াতাড়ি দেখতে পাবো সেটা কল্পনা করি নাই। এর আগে হচ্ছে আমি আপনাদেরকে হাঁস সম্পর্কে অনেক, এর আগে অনেক হাঁসের খামার দেখাইছিলাম, এর আগে অনেক গরু এবং ছাগলের খামার দেখাইছিলাম। তো আজকে এটা হচ্ছে আমি দেখে অবাক হয়ে গেলাম যে এত সুন্দর একটা পরিবেশ আসলাম। এগুলো একটু বড় সাইজ আর ওইগুলো হচ্ছে একটু ছোট সাইজ। তো এগুলো একটা দামে বিক্রি করে আর ওইগুলো আরেকটা দামে বিক্রি করে। তো আমার হাতে সময় কম থাকার কারণে আমি বিস্তারিতভাবে তুলে ধরতে পারি নাই, আমি আসলে খুব ব্যস্ত। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।